আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসছি ঠাকুরমান্দাতে। আর ঠাকুরমান্দার ঐতিহ্যবাহী রামের জন্ম উপলক্ষে যে ঐতিহ্যবাহী মেলা, তো এই মেলাতে আমরা আসছি, প্রচুর দর্শনার্থী। তো কাকার সঙ্গে একটু কথা বলি। কাকা আদাব, আপনি কোথায় থেকে আসছেন?
দাদা, আমি রাজশাহী থেকে।
রাজশাহী থেকে আসছেন। তো বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে লোক আসছে, তাই না?
অবশ্যই।
ও, তো আপনি মেলা সম্পর্কে একটু দর্শকদের বলেন।
মোটামুটি ভালো, কোনো ঝামেলা ক্যাচাল নাই, গন্ডগোল নাই, খুব সুন্দরভাবে হয়েছে।
ভালো। ও, আর এটা মেলাটা কখন, কোন উপলক্ষে, কখন এটা মেলাটা হয়?
এটা রামনবমীতে হয় আর কি, এটাকে রামনবমী বলে, তো অনেকে বলে ঠাকুর মান্দা।
জি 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 জি
তো এটা আপনার বহু বহু পুরাতন আর কি, আমরা বলতে পারবো না, আমাদের বাপ দাদা।
জি জি। এখানে কি আপনাদের সনাতন ধর্মাবলম্বী ছাড়া আরো বিভিন্ন ধর্মের লোক আসে?
বিভিন্ন ধর্মের লোক এখানে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কেউ বাজবিস নাই।
তো সবারকে মানে সুষ্ঠুভাবে মেলাতে ঢোকার বা সব পরিবেশ আছে, এখানে কোনো বিশৃঙ্খলা, কোনো গ্যাঞ্জাম নাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, না কোনো বিশৃঙ্খলা নাই, না অবশ্যই প্রশাসন হেল্প করেছে, প্রশাসন প্রচণ্ডভাবে হেল্প করেছে আমাদের।
প্রশাসন কি আপনাদেরকে হেল্প করছে? ও, এতে আপনাদের কোনো বিশৃঙ্খলা বা কোনো সমস্যা হয়নি?
এতে আমি প্রশাসনকে হাজার হাজার বার ধন্যবাদ জানাই।
ও, প্রিয় দর্শক দেখলেন প্রচুর দর্শনার্থী এই মেলাতে আসছেন রামের জন্ম উপলক্ষে। ও, এটা কত তিথি বললেন?
এটা রামনবমী তিথি আর কি,
রামনবমী তিথি। ও, আর আপনারা যদি কেউ আসতে চান তাহলে রাজশাহী নওগাঁ রোডের হাজী গোবিন্দপুর,
এটা আমার ঠাকুর মান্দা বলে।
না হাজী গোবিন্দপুর মোড় থেকে এখানে প্রায় চার কিলো ভিতরে ঢুকতে হবে, যেটা ঠাকুরমান্দা। ও, তো প্রিয় দর্শক দেখলেন তো কাকা।
আচ্ছা কাকা,
আচ্ছা কাকা আদাব। আর আমার চ্যানেলের নাম হচ্ছে আমাদের ছোট নবাব। আপনি ইউটিউবে যে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন, আপনি এখানকার ভিডিও পাবেন, আবার বিভিন্ন আপনি ভিডিওগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা কাকা। প্রিয় দর্শক দেখলেন প্রচুর লোক, দেখেন এখানে হাজার হাজার লোক আসছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মাবলম্বী আসছেন। দেখেন দর্শক। কাকি কোথায় থেকে আসছেন? আদাব, কোথায় থেকে আসছেন আপনারা?
বলিহার থেকে এসছি।
ও, ভালো আছেন?
এই তো ভালো আছি, খুব ভালো লাগলো বাবা।
কেমন লাগলো? ও, কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয়নি না?
না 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 না, পরিষ্কার, একবার পরিষ্কার।
মানে প্রশাসন আপনাদেরকে হেল্প করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সব দিক দিয়ে হেল্প করেছে।
ও, প্রিয় দর্শক দেখলেন এখানে আসলে কোনো গ্যাঞ্জাম নাই, একদম সুষ্ঠু পরিবেশ। আর বিভিন্ন লোক আসছেন এখানে, দেখেন বিভিন্ন বাংলাদেশের আর বা বিদেশ থেকে লোক আসছে কি?
বিভিন্ন জেলার লোক এসেছে, বিভিন্ন জেলার লোক এসেছে, দূর দূরান্ত থেকে এসেছে, বিদেশ থেকে এসেছে, হ্যাঁ এসছে, প্রবাসীগণ এসছেন, এসছেন।
ইন্ডিয়া থেকে আসছে? ও আসছেন। ও, প্রিয় দর্শক দেখলেন প্রচুর লোক যারা বিদেশ থেকে আসছে। কোথায় থেকে আসছেন আপনি?
আমি চক্রঘাট ধানতলা থেকে।
ও, ভালো আছেন?
হ্যাঁ দাদা নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আদাব, কেমন আছেন?
ভালো আছি, ভালো, খুব ভালো লাগলো।
কেমন লাগলো? মানে প্রশাসন আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে, কোনো গ্যাঞ্জাম কোনো সমস্যা হয়নি?
হ্যাঁ জি, না না না, কোনো সমস্যা নেই।
তো দর্শকের জন্য কিছু বলেন যে আপনারা ইচ্ছা করলে আগামী বছর এই সময় আসতে পারেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
ও, এখান থেকে এখান থেকে কিনতেন এগুলো?
এগুলা সব কিনেছি মেলা, খুব পছন্দ হলো তাই।
তাই? ও প্রিয় দর্শক দেখেন, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে,
ঠাকুর কৃপা করলে আবার আসবো এই জায়গা, ঠাকুর কৃপা করলে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসছেন এখানে ঠাকুর মান্দাতে একটা ঐতিহ্যবাহী মেলাটা। দেখেন প্রচুর দর্শক।
আমরা আমরা এসেছি নাটোর থেকে, আমরা খুব ভালো লাগলো।
জি জি জি,
যদি ঠাকুর যদি কৃপা করে যেন আগামীতে আমরা আবার আসতে পারি, ঠাকুরের কাছে আমার এই আশীর্বাদ।
হ্যাঁ দর্শক দেখলেন, এক দাদার মুখ থেকে কথা শুনলেন।
ধন্যবাদ।
আপনি কোথায় আপনি কোথায়?
আমাদের একই কথা বুঝলেন, আমাদের ভালো লাগলো খুব, আবার কৃপা করলে আবার আসবো আগামীতে।
ও ও আচ্ছা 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 আচ্ছা।
নমস্কার।
প্রিয় দর্শক দেখলেন প্রচুর দর্শনার্থী, যেখানে বলা যায় হাজার হাজার লোক বাংলাদেশের আহ, বিভিন্ন জেলা থেকে এখানে আসছেন এবং সুষ্ঠু সুন্দর পরিবেশ। প্রত্যেকটা দর্শকের সঙ্গে কথা বলছি, তারা বলছে যে না এখানে কোনো সমস্যা নাই এবং হচ্ছে যে প্রশাসনিকভাবে তাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দেওয়া হয়েছে। কাকা আদাব, আপনি কোথায় থেকে আসছেন?
আমার বাড়ি এখানেই।
এখানে।
হ্যাঁ,
তো কেমন দর্শক আসছে এবারে? প্রতি বছরের চেয়ে বেশি আসছে, দেশের বাইরে থেকেও আসছে না?
একটু বেশি। হ্যাঁ, না, দেশের বাইরে থেকে আসেনি।
না অনেকে বলছে যে ইন্ডিয়া থেকে বা পার্শ্ববর্তী দেশ থেকে।
হুম, না না না, ইন্ডিয়া থেকে কীভাবে ঢুকবে?
না সেটা তো জানি না, কারণ পাসপোর্ট ভিসা থাকলে তো অবশ্যই আসতে পারবে।
হ্যাঁ, তা তো আছেই।
ও তা আছে না। ও প্রিয় দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।